নমস্কার দর্শক, দেখুন 2026-এর যে নির্বাচন, এই নির্বাচনে কি আলটিমেটলি গেরুয়া ঝড় বা বিজেপির উত্থান পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ তারা দেখবেন? 2026-এ কি পরিবর্তন আসছে? পরিবর্তন আসার মতন সম্ভাবনা 2011-র মতন কি দেখা যাচ্ছে? এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা পশ্চিমবঙ্গের রাজনীতি নিয়ে যদি আমরা অ্যানালাইসিস করি, যদি আমরা আলোচনা করি, সেক্ষেত্রে অবশ্যই বলতে হবে যে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়াইয়ে ময়দানে রয়েছে একমাত্র বিজেপি এবং তৃণমূল কংগ্রেস তার সাথে বিজেপি, অর্থাৎ তৃণমূল ভার্সেস বিজেপি, এটাই 2026-এর নির্বাচনে হতে চলেছে। মাঝখানে যে দলগুলি রয়েছে, অর্থাৎ কোথাও কংগ্রেস, কোথাও সিপিএম, কিছুটা হুমায়ুন কবিরের একটি দুটি আসনে তার দলের অস্তিত্ব, এই বিষয়গুলি যদি আপনারা একটু দূরে সরিয়ে রাখেন তাহলে দেখবেন 2026-এর যে লড়াই, এই লড়াইয়ে শুধুমাত্র বিজেপির সাথে তৃণমূলের। মিঠুন চক্রবর্তী বর্ধমানের মতন একটি জায়গায় সভা করেছেন এবং সেই সভায় জনস্রোত দেখে সাধারণ মানুষ কিন্তু বলছেন যে পশ্চিমবঙ্গে বিজেপির একটা সম্ভাবনা রয়েছে এবং বিজেপির উত্থান নজরে আসছে। শুধু তাই নয়, বিজেপির পক্ষ থেকে যারা যেখানেই যাচ্ছেন, যেখানেই সভা করছেন, যেখানেই জমায়েত করছেন, মানুষের জনস্রোত সেখানে দেখা যাচ্ছে, মানুষের উৎসাহ সেখানে নজরে আসছে। আসলে মানুষ যদি সমর্থন করে না থাকেন তাহলে কেন এই শীতের মধ্যে এই সকাল সকাল জনসভায় আসবেন এবং এসে মাটিতে বসে কর্মী সমর্থকদের মতন তারা বক্তব্য শুনবেন? দেখুন, সমাবেশে মানুষের আগমন বা কত সংখ্যক মানুষ উপস্থিত হয়েছেন এটা দেখে যারা যারা বলছেন যে পশ্চিমবঙ্গের রাজনীতি বিচার করা যায় না, তাদেরকে আমরা বলি, মমতা ব্যানার্জি ধর্মতলায় যে সভাগুলি করতেন 2009, 2010 এই সময়টা, এবং সেই ধর্মতলায় মানুষের যে পরিমাণ ভিড় হতো তাতে কিন্তু অনেক বামপন্থী কর্মীরা তারাও বলতেন যে মমতা ব্যানার্জির দল তৃণমূল কংগ্রেস কিন্তু যথেষ্ট শক্তিশালী। ফলে পশ্চিমবঙ্গে বিজেপির এই প্রচার এবং আমরা যে ছবিগুলি আপনাদের সামনে রাখছি, বিজেপির প্রচারে মানুষের ঢল, এটা কিন্তু প্রমাণ করছে যে 2026-এর নির্বাচনে গেরুয়া ঝড় বা বিজেপি ঝড় কিন্তু পশ্চিমবঙ্গে আসতে পারে। দেখুন, এরপরেও আরো একাধিক বিষয় রয়েছে, আরো এক্স ফ্যাক্টর রয়েছে, আরো একাধিক নেগেটিভ পয়েন্ট, পজিটিভ পয়েন্ট বিজেপির পক্ষে রয়েছে এবং এগুলি কিন্তু আমরা আমাদের প্রতিবেদনের মাধ্যমে আপনাদেরকে জানিয়েছি। আমরা প্রত্যেক জেলা ভিত্তিক আমাদের যে জনমত সমীক্ষা, এই জনমত সমীক্ষা আমরা ইতিমধ্যে আপনাদের সামনে উপস্থাপন করতে শুরু করেছি। আমরা কিন্তু মালদা, মুর্শিদাবাদ এবং সব থেকে বড় জেলা উত্তর 24 পরগনার জনমত সমীক্ষা আপনাদের সামনে রেখেছি, আমাদের চ্যানেলে রয়েছে এগুলি, আপনারা দেখবেন এবং আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ধন্যবাদ দর্শক।